যদি আত্মহত্যাও হয়ে থাকে, যদি মানে এটা একটা আত্মহত্যার কেসও হয়ে থাকে, তাহলে কি এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বাংলাদেশের যে পুলিশ প্রশাসন আছে তাদের কি এখানে ব্যর্থতা আছে না? একজন ওই মানুষ বাদ দিলাম, এখানে ধরেন dhaka বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর লাশও তো ওখানে থাকতে পারতো। বাংলাদেশের জনগণ যারা এই অভ্যুত্থানটা করেছে, সমস্ত রাজনৈতিক দল, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যারা নেতৃত্বে ছিল, তাদের জীবনের নিরাপত্তা এই সরকার কতটুকু দিতে পারছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। dhaka বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামের পাশে যে লাশটি আমরা দেখেছি ঝুলন্ত অবস্থায়, আমি সেই লাশের ব্যক্তিগত জীবন নিয়ে পরে আসবো। আমি আসবো মোটা দাগে রাষ্ট্রের বেশ কিছু বিষয় নিয়ে। প্রথমত হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে সিকিউর প্লেস গুলোর মধ্যে একটা জায়গা হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়, কারণ ওখানে রয়েছে বুয়েট, ওখানে রয়েছে dhaka মেডিকেল, এবং বলতে পারেন যে এমন একটা জায়গা dhaka বিশ্ববিদ্যালয়ের যেখানে অত উঁচুতে প্রায় 20 থেকে 25 ফুট উঁচুতে একটা মানুষের মরদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। এটা হচ্ছে এ জাতির জন্য খুবই বর্বর একটা ব্যাপার, কারণ হচ্ছে এই ধরনের একটা প্লেসে একটা মানুষকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে কিনা কিংবা আত্মহত্যা করেছে, রাষ্ট্র কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করলো, তারা কেন সেটাকে শনাক্ত করতে পারলো না? ওটা আপনি জানেন যে একটা সিসিটিভি, সমস্ত এরিয়াটাই একটা সিসিটিভি ফুটেজ থাকার কথা, এখন পর্যন্ত আসলে সেই সিসিটিভি ফুটেজ আসেনি যে এটা আত্মহত্যা নাকি হচ্ছে আপনার কোনো প্রকারের হত্যাকাণ্ড। আর দ্বিতীয়ত হচ্ছে dhaka,
তবে ইতিমধ্যে তিনি যে নিহত লাশের পরিচয় পাওয়া গেছে, এটা তো শুনেছেন।
আমি বলছি, আমি আসছি, পরিচয় আসছি।
হুম, হুম,
দ্বিতীয়ত হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসন, ওটা তো dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসনের আন্ডারে, কারণ dhaka বিশ্ববিদ্যালয়টা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো dhaka বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কতটুকু ভঙ্গুর হলে যেই বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে নতুন করে ভাবতে শেখায়, যে বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছে, যেই বিশ্ববিদ্যালয় 24-এর অভ্যুত্থান দিয়েছে, সেই বিশ্ববিদ্যালয় রাতের বেলা এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসন এর মানে কোনো কিছু টেরই পেল না।
হুম,
এটা তো খুবই বিব্রতকর মানে এবং খুবই লজ্জাজনক একটা ব্যাপার। আমি যদি আসি না লাশের পরিচয় যদি বলি, এই ব্যক্তির বাড়ি হচ্ছে আপনার কেরানীগঞ্জে, এবং তিনি মানসিকভাবে কিছুটা বিকারগ্রস্ত বলা চলে বা মানসিকভাবে অসুস্থ। যদি আত্মহত্যাও হয়ে থাকে, যদি মানে এটা একটা আত্মহত্যার কেসও হয়ে থাকে, তাহলে কি এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বাংলাদেশের যে পুলিশ প্রশাসন আছে তাদের কি এখানে ব্যর্থতা আছে না? আমি এখানে সুস্পষ্ট ব্যর্থতা দেখি। এখানে ধরুন আপনি একজন ওই মানুষ বাদ দিলাম, এখানে ধরেন dhaka বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর লাশও তো ওখানে থাকতে পারতো। এখানে তো আপনার ধরেন বাংলাদেশের একজন যে কোনো নাগরিকের একজন লাশ ওখানে থাকতে পারতো, যে কোনো একজন ইনসানিক থাকতে পারতো।
হুম।
তো তার মানে কি, তার মানে আসলে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে আমরা বাংলাদেশের যে এক্সিস্টিং সোসিও কালচারাল পলিটিক্স এর মধ্যে আছি বা এক্সিস্টিং যে অবস্থানের মধ্যে আমরা বিরাজমান আছি এখন, এগুলো কি আমাদের জন্য মোটেও নিরাপদ? দেখুন চট্টগ্রামে হচ্ছে এক সহ সমন্বয়ক যে কিনা হচ্ছে এই আন্দোলনে একজন নেতৃত্ব দিয়েছে, তাকে ছাত্রলীগের নেতাকর্মীরা মেরে তাকে দিয়ে বলছে, বল রাজাকার না বাকি কি বলে, আমি কে তুমি কে রাজাকার না বাঙালি বাঙালি, তার মুখ দিয়ে রাজাকার না বাঙালি এগুলো বলাচ্ছে এবং হুমকি দিচ্ছে। বিভিন্ন সমন্বয়কদের বাড়ির সামনে লিখে দিচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুত হও, bnp নেতাকর্মীদের বাড়ির সামনে কি লিখে দিচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুত হও। দেখুন, এই সরকারকে যেমন bnp বসিয়েছে, এই সরকারকে যেমন জামাত বসিয়েছে, ছাত্ররা বসিয়েছে, bangladesh এর 95% মানুষ এই সরকারকে বসিয়েছে, ঠিক তেমনি ভাবে এই সরকারের প্রত্যেকটা ভুল মানে হচ্ছে এই দেশের মানুষের ভুল, এই সরকারের প্রত্যেকটা ব্যর্থতা মানে দেশের জনগণের ব্যর্থতা। এখন এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে যেটা ঘটতে পারে, জাতির আসলে খুবই একটা বর্বরতার দিকে জাতি চলে যাবে। কারণ awamileague কে আপনি দেখবেন যে যারা 24-এর অভ্যুত্থানের পরাজিত শক্তি, তাদের মধ্যে এখন পর্যন্ত বিন্দু,
তার মানে এই হত্যাকাণ্ডটিকে আপনি হত্যাকাণ্ড বলুন বা আত্মহত্যা যেটাই হোক অস্বাভাবিক, এই মৃত্যুটাকে আপনি কি স্বাভাবিকভাবে দেখছেন নাকি?
আমি আমার জায়গাটা হচ্ছে এটা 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 আমার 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 কথা হচ্ছে এটা হত্যাকাণ্ড হোক কিংবা আত্মহত্যা হোক, এই ধরনের একটা ঘটনা dhaka বিশ্ববিদ্যালয়ের এত বড় হাইলি সিকিউরড একটা প্লেসে ঘটলো, এখানে সুস্পষ্ট বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা আছে এবং bangladesh এর রাষ্ট্রীয় প্রশাসন আছে, নিরাপত্তা বাহিনী আছে, তাদের সুস্পষ্ট ব্যর্থতা আছে।
হুম।
এবং এই ব্যর্থতাগুলো হাতে হাতে আপনি দেখবেন যে ছাত্র ইউনিয়নের একজন নেতা গত 3 দিন আগে তিনি লাল সন্ত্রাসের কথা বলেছেন, যে bangladesh এ এখন তিনি লাল সন্ত্রাসের আহ্বান জানাচ্ছেন বর্তমান সরকারের বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে, রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে। তার মানে কি তাহলে কি যদি এগুলো যদি হত্যাকাণ্ড হয় তাহলে কি এগুলো লাল সন্ত্রাসের একটা ইঙ্গিত বহন করছে কিনা, এটাও একটা প্রশ্ন।
হুম।
আমি বলতে চাচ্ছি যে bangladesh এর জনগণ যারা এই অভ্যুত্থানটা করেছে, সমস্ত রাজনৈতিক দল, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যারা নেতৃত্বে ছিল, তাদের জীবনের নিরাপত্তা এই সরকার কতটুকু দিতে পারছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ওখানে ওই ব্যক্তির লাশ না দেখে তো আপনি আমি আমাদের যে কারো লাশ থাকতে পারতো।
হুম।
এখানে আমরা এখানে যারা আছি, talkshow তে যারা যুক্ত হয়েছে, আমরা তো অধিকাংশ bangladesh এর dhaka শহরের বাসিন্দা, তো আমরা যে কেউ ওখানে থাকতে পারতাম। আমি ওইখান থেকে যেইখান থেকে এই ঘটনা ঘটছে ওখান থেকে আমি প্রতিদিন রাতের বেলা আমার পার্টি অফিস থেকে আমি যাতায়াত করি, ওখানে তো আমার দেহ থাকতে পারতো। আমি এটাই বলতে চেয়েছি। তার মানে হচ্ছে দাঁড়াচ্ছে যেটা, যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা আছে এবং সরকারের সুস্পষ্ট নিরাপত্তা ইস্যুতে ব্যর্থতা আছে। এবং আমরা বলতে চাই যে awamileague ইস্যুতে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলোর যে বর্তমান পজিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে পজিশন, এগুলো আমাদেরকে আশাহত করে, 24-এর সহযোদ্ধাদেরকে আশাহত করে বলে আমি মনে করছি। আপনার কি মানে এই বিষয়ে কি আর কোনো কোশ্চেন আছে কিনা?
না, এই বিষয়টি আর কোশ্চেন, আমি এই বিষয়টি একটু আপনার কাছ থেকে আগে জানতে চেয়েছি যে লাশটি তাহলে আপনি মনে করছেন সুস্পষ্টভাবে এখনো পর্যন্ত অনুমান করতে পারছেন না ঘটনা কি, তবে মনে করছেন যে সরকারের একটা বড় ব্যর্থতার এখানে পরিচয় বহন করে, কারণ সরকার এরকম ভাবে নিরাপত্তা দিতে পারে এতটা সিকিউর একটা জায়গাতে কিভাবে এমন ধরনের ঘটনা ঘটলো।
একমত।
জনাব সৈয়দ মামুন মাহবুব, আপনার কাছে যদি যাই,
শুধু এটা না, শুধু শাহবাগের মতো জায়গায় আপনার গত এক সপ্তাহ আগে শাহবাগের মেট্রো রেলের নিচে ধর্ষণের মতো ঘটনা ঘটেছে, ধর্ষণের মতো ঘটনা ঘটেছে। এবং আপনি দেখবেন dhaka বিশ্ববিদ্যালয় এরিয়ায় যদি আপনি যান, আপনি দেখবেন এখানকার রাস্তাঘাটে বিভিন্ন প্রকারের ভবঘুরে লোকজন ওখানে প্রতিদিন চলাফেরা করে, ওখানে বসবাস করে, ওখানে থাকে, রাতের বেলা ঘুমায়, অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তো এগুলো তো আমাদেরকে হচ্ছে আশাহত করে। কারণ আপনি দেখবেন যে এর পূর্বে 2021 সালে dhaka বিশ্ববিদ্যালয়ের আমাদের
এই যে ব্যর্থতা বলছেন জনাব যারা মশিউর রহমান এই যে ব্যর্থতা বলছেন, সরকারের ব্যর্থতা, সরকার তো চালাচ্ছেন আপনারা যতটুকু শুনি, নাগরিক কমিটি চালাচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা চালাচ্ছে। এই সরকারকে আপনারা চান যে সরকার থাকুক বা এই সরকার সক্ষম রাষ্ট্র পরিচালনাতে, এখন আপনারা বলছেন ব্যর্থতা, এটা কেমন হয়ে গেল না?
সাগর ভাই, প্রথমত হচ্ছে এই সরকারকে আসলে জাতীয় নাগরিক কমিটি চালাচ্ছে না, জাতীয় নাগরিক কমিটির সাথে সরকারের কোনো সম্পর্ক নাই। জাতীয় নাগরিক কমিটি অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে bangladesh রাষ্ট্রে ফাংশন করছে, জাতীয় নাগরিক কমিটি ওইভাবেই ফাংশন করছে। এবং আমি তো বলেছি যে একমাত্র awamileague এবং আওয়ামী লীগের দোসর ব্যতীত যারা আছে।
কিন্তু ছাত্রদের সংগঠন তো জাতীয় নাগরিক কমিটি এই সময়টার মধ্যে জাতীয় নাগরিক কমিটি বলুন, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যেসব রাজনৈতিক দল গঠন করছে, ওরা তো সরকারের এর একটা পরিবেশ বা একটা সময়কে কাজে লাগাচ্ছে এবং সরকারকে মোটামুটি অনেকে জানে যে আপনারাই বা ছাত্ররাই সমর্থন দিয়ে যাচ্ছে। তো এই জায়গাতে আমি যদি
সাগর ভাই, না না সাগর ভাই, এখানে স্পষ্ট তো ব্যর্থ, এখানে স্পষ্ট তো আপনার তথ্যের গরমিল আছে। প্রথমত 5ই আগস্টের যে হাসিনার পতন হয়, 5ই আগস্টের হাসিনার পতনের পরে সমস্ত রাজনৈতিক দলগুলো, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক প্রত্যেকে মিলে মিশে একাকার হয়ে bangladesh এর 95% জনগণের বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে এবং বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতেই এই সরকার চলছে। এই সরকারের প্রতি যেমন সমর্থন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আছে, জাতীয় নাগরিক কমিটির আছে, ঠিক তেমনি ভাবে এই সরকারের প্রতি একনিষ্ঠ সমর্থন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র আছে, লেবার পার্টির আছে, গণ অধিকার পরিষদের আছে, জামাত ইসলামের আছে, চরমোনাইয়ের আছে। এবং এই প্রত্যেকের সমর্থন আছে বলেই এই সরকারের অসংখ্য অগণিত ব্যর্থতা থাকার পরেও এই সরকার এখনো স্মুথলি ফাংশন করতে পারছে। কারণ আপনি দেখবেন এই অভ্যুত্থানের পরে সমস্ত রাজনৈতিক দলগুলো, আমাদের সবচেয়ে বড় দাবি ছিল যে আওয়ামী লীগের যারা ফ্যাসিস্ট, এই যে পুলিশ, দেখুন সবচেয়ে বড় যে জায়গাটা 5ই আগস্টের যে অভ্যুত্থানে, আপনি এখন কিন্তু বেশ কিছু ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে 5ই আগস্ট কিভাবে মানুষকে পুলিশ হত্যা করছে, পুলিশ কিভাবে মানুষগুলোকে গুলি করে পাখির মতো হত্যা করছে। এই সরকার কয়জন পুলিশ সদস্যকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারছে? এই সরকার কয়জন, এই যে প্রশাসন গত 16 বছর আওয়ামী লীগকে নির্লজ্জভাবে সার্ভ করছে, এবং আপনি জানেন যে 2030 সাল, 2018 সালের যে নিশিরাইতের ইলেকশন, মিড নাইট ইলেকশন, সেই মিড নাইট ইলেকশনের যে পুরা মেকানিজম যে ডিসিরা করেছিল, সেই ডিসিরা তারা এখনো ফুললি ক্ষমতায় আছে এবং তারা আরো বেশি পদোন্নতি পাইছে। যে এসপিরা ছিল তারা এখনো এসপির চাইতে আরো বেশি পদোন্নতি পাই এখন ক্ষমতায় আছে। সরকার কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে? এই সরকার, ধরেন এই সরকারের সমালোচনা করলে সরকারের সমালোচনা করার জায়গার কোনো অভাব নাই, রাজনৈতিক দলগুলো বলেন, আমরা বলেন, প্রত্যেকে সমালোচনা করবো, কিন্তু এই সরকারকে
তার মানে এখন কি আপনারা সরকার ব্যর্থ এমনটাই বলতে চাচ্ছ সবকিছু মিলিয়ে?
আমরা ব্যর্থ না, আমরা বলতে চাই সরকারের কিছু ব্যর্থতা রয়েছে, যেই কাজগুলো সরকার চাইলে আরো ভালোভাবে ডিল করতে পারতো, কিন্তু সরকার ভালোভাবে ডিল করতে পারে না।
কিছু ব্যর্থতা রয়েছে।
সরকার একটা জাতীয় ঐক্য, এখন পর্যন্ত ধরেন ডক্টর ইউনূস সাহেব এমন একজন ব্যক্তিত্ব যার কিনা প্রত্যেকটা দল, মত, রাজনৈতিক সবকিছু নির্বিশেষে তার একটা একক ব্যক্তিগত জনপ্রিয়তা আছে, ব্যক্তিগত গ্রহণযোগ্যতা আছে। তো সেই জায়গা থেকে তিনি এখন পর্যন্ত জাতিকে একটা সুতোয় বাঁধতে পারেননি, জাতিকে একটা নির্দিষ্ট আশার আলো তিনি এখন পর্যন্ত দেখাতে পারেননি, যার আলোকে অদূর ভবিষ্যতে এই bangladesh পরিচালিত হবে।
হুম,
যদি পারতেন তাহলে bnp জামাতের মধ্যে, এই ছাত্রদের মধ্যে এই রাজনৈতিক জঞ্জাল, রাজনৈতিক এই ক্যাচাল ঝামেলা এগুলো আমাদের দেখতে হতো না, এবং চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো দেখতে হতো না, যদি সরকার এগুলো নিয়ন্ত্রণ করতে পারতো সঠিকভাবে।
হুম। জি, জি, আপনাকে ধন্যবাদ।